টিনা ধরবে, টিনা, টিনা।
নদীর পানি আরো ছিল। তো গাইস, আমরা প্রায় অনেকটা দূর আসে গেছি। মানে এগুলা প্লেয়ার থাকতে আমাদের বাংলাদেশ টিমে এদেরকে নেয় না কেন? কি সাঁতার জানে না? তাহলে তো ওকে নদীতে চুবাবো আজকে। এখানটা একটু ফুটবল খেলবো। আরে এখন আপনাদের দেখাবো যে নদীতে কিরকম পানি হয়েছে। আসসালামু আলাইকুম, hey guys, welcome back to my new video. কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, আর আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে বেসিক্যালি একটা জায়গায় আসছি, নতুন জায়গায়। কয়েকদিন ধরে দিনাজপুরে অনেক পানি হইলো, দিনাজপুরে না অনেক জায়গায় পানি হয়েছে। আর এই পানি হওয়ার কারণে কিন্তু নদীর পানি অনেকটা বেড়ে গেছে। এরা আমাকে নিয়ে আসছে নদীর পানি দেখার কথা বলে, আর একজন বল নিয়ে ওইদিকে চলে গেছে। এখন বলতেছে ওরা নাকি নদীর ওইদিকে যাবে, বালুচরের ওইদিকে যেয়ে গোসল করবে। তখন কি করার, আমাকেও যাইতে হবে। আর সাথে আছে, ক্যামেরা ধরে আছে সজীব। আর আমি ভাবতে পারিনি যে মানে এখন সন্ধ্যার দিকে, বিকালের দিকে আবার গোসল করতে হবে। প্রায় সন্ধ্যা হয়ে আসতেছে, কোনো ব্যাপার না, গরমের দিন যেহেতু গোসল করে নেওয়া যাবে। আর আরো দুইজন আসছে, আমরা মোটে আসছি এক, দুই, তিন, চার, পাঁচজন আসছি। যাই হোক, পাঁচজন আসছি, দুইজন আরো এদিকে চলে গেছে, ওরা ওই দিক দিয়ে পার হচ্ছে, আমরা এখন এই দিক দিয়ে নামে যাব।
টিনা ধরবে, টিনা, টিনা।
আয়, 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 ধরবে না, আয়। তো গাইস, এখন এই পানির মধ্যে দিয়ে যেতে হবে। সঙ্গে আছে এই যে সজীব। আয়। পানিটা কিন্তু অনেক, মানে আমার একবারে বুকের কাছাকাছি চলে আসছে। আর এইদিকে কিন্তু খাল আছে। আর রহিম ওইদিকে সামনে বল নিয়ে, এ রহিম! দেখা যায় না সূর্যের জন্য, উল্টা দিকে সূর্য আছে, এই কারণে ওকে দেখা যায় না। তো গাইস, বেসিক্যালি অনেকদিন ধরে আমার চ্যানেলে অথবা পেজে ভিডিও ছাড়া হয় না। মেইনলি হচ্ছে যে এই এটা গেল গেল, আর তার মধ্যে আমার একটু অসুবিধাও গেল, একটু ডিপ্রেশনের মধ্যে ছিলাম। বাই the way, এখন থেকে রেগুলার হওয়ার চেষ্টা করব আর ভিডিও প্রতিনিয়তই ছাড়ার চেষ্টা করব। সো আমরা এখন নদীর ওই বালুচরের ওইদিকে যাব, ওইখানটা যেয়ে তারপর ভিডিও অন করব। কি যে রহিম? হ্যাঁ, নদীর পানি আরো ছিল। তো গাইস, আমরা প্রায় অনেকটা দূর আসে গেছি। এখন ডাঙ্গায় উঠবো, আইলের মাঝে, জমি বাড়ির মাঝখান দিয়ে যাব। ফুটবল খেলতেছে এরা। ও, ও, মানে এগুলা প্লেয়ার থাকতে আমাদের বাংলাদেশ টিমে এদেরকে নেয় না কেন? খেলো, ভালোভাবে খেলো। হ্যাঁ, আর এখানকার জায়গাটা কিন্তু আমাকে অস্থির লাগে। এখানটা আসে মাঝে মাঝে আমরা ছবি তুলি। তাহলে এই কচুবাড়ি গুলা না, ওই যে ওই দিকের বালুচরটা, ওইটা। আমার কয়েকটা গানের শর্ট ভিডিও আছে, ওগুলো আমি এখানটায় এসে করছিলাম। আমরা এখন বালুচরের উপরে যাইয়া প্রথমে আগে ফুটবল খেলবো। ফুটবল খেলে একটু শরীরটাকে গরম ধরাবো।
আমরা কন্যা আছি রে।
হ্যাঁ, হ্যাঁ।
আমরা কন্যা আছি।
কি করবার?
গোসল করিবার।
আরে ঠিক আছে, ঠিক আছে। এ কি দন করে গোসল করবেন?
শয়তানের।
পানি কিন্তু এদিকে আরো অনেকটা বেশি ছিল।
মাছ ধরবো। নেই নেই।
থাক থাক, সজীব কি সাঁতার জানে না?
নো।
তাহলে তো ওকে নদীতে চুবাবো আজকে। ঘুরঘুরি কাটতেছে। সো গাইস, এখন আমরা বালুচরের উপরে চলে আসছি। আর এগুলো নদী থেকে বালুগুলো খনন করছিল নদীর এই দিকটা আর কি উঁচা করার জন্য। আর এখন আপনাদের দেখাবো যে নদীতে কিরকম পানি হয়েছে। এই যে দেখেন গাইস, কতটা ভর্তি হয়ে আছে পানি দিয়ে। আর স্রোতও কিন্তু প্রচুর, অনেকটা স্রোত। এখানটা মানে পুরো একটা বাঁশ ঢুকে যাবে, তবুও মনে হয় ওই বাঁশটার আর কি থা পাওয়া যাবে না। এই বলটা নিয়ে আয়। এদিকে মাছও মারতেছে এক লোক, হয়তোবা এখন মাছ হইতে পারে ভালো, তাই মারতেছে। এখন আমরা এখানটা একটু ফুটবল খেলবো। আরে দেন গাইস, আমরা নদীতে গোসল করব ফুটবল খেলার পর। এখন আমার দিকে ফুটবলটা দিছে, আমি একটু শট মারি।
ওই দূরের আকাশ আজ রঙিন হলো, বদলে যাওয়া নিয়মে, তাই বদলে গেছে সব ইচ্ছেগুলো, সঙ্গী করে তোমাকে। দেখো উড়ছে দূরে কত রঙিন ঘুড়ি, উড়তে থাকা মিছিলে, আর দেখছি তোমার দু চোখ জুড়ে।
পুরা হাসে গেছি। সো গাইস, আমাদের ফুটবল খেলা শেষ হয়ে গেল। আর ফুটবল এই বালুচরের মধ্যে খেলতে খেলতে কিন্তু পুরো হাঁপসে গেছে। অল্প একটু সময়ের মধ্যে, বেশি হবে না, 15 কি 20 মিনিটের মধ্যে হবে, তাতেই আমরা হাঁপসে গেছি। আর আমরা এখন কয়েকটা পিকচার তুলে তারপর নদীতে গোসল করব, দেন আমরা বাসায় চলে যাব গোসল করার পর। এখন আমরা যে গোসল করব সেটার সিনেম্যাটিক ভিউ এনজয় করেন। সো গাইস, এখন আমরা বাসায় যাচ্ছি, আর এখন সন্ধ্যার আজান দিচ্ছে, তো তাড়াতাড়ি বাসায় যাইতে হবে, না হলে এদিকে আমাদেরকে আবার শিয়াল ধরে খাবে। সো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।